তাসমিয়া ট্রাস্ট বাংলাদেশ তাসমিয়া cosmetics and toiletries লিমিটেডের একটি সেবামূলক প্রতিষ্ঠান। মানবতার সেবায় এক অনন্য আলোকবর্তিকা। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি মানবজাতির কল্যাণে কাজ করার জন্য আমাদেরকে মনোনীত করেছেন। তাসমিয়া ট্রাস্ট বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি ধর্মীয়, অলাভজনক এবং সেবামূলক অরাজনৈতিক প্রতিষ্ঠান। দুই হাজার নয় সালের নভেম্বর মাস থেকে এই প্রতিষ্ঠানটি মানব কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাসমিয়া ট্রাস্টের মূল লক্ষ্য হল সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছে ইসলামের প্রকৃত শিক্ষা পৌঁছে দেওয়া এবং আর্থিকভাবে অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সহায়তা করা। এই লক্ষ্য বাস্তবায়নে প্রতিষ্ঠানটি বহুমুখী কার্যক্রম পরিচালনা করে আসছে। তন্মধ্যে কিছু কার্যক্রম নিয়ে আমরা আলোকপাত করছি। বয়স্কদের জন্য কোরআন ও নামাজ শিক্ষা, জীবনের শেষ প্রান্তে আলোর দিশা। তাসমিয়া ট্রাস্টের অন্যতম প্রশংসীয় উদ্যোগ হল বয়স্ক মানুষদের জন্য কোরআন ও নামাজ শিক্ষার ব্যবস্থা করা। অনেক বয়স্ক মানুষ আছেন যারা হয়তো আগে কোরআন শিক্ষা করতে পারেননি অথবা নামাজ পড়ার নিয়মকানুনগুলো সম্পর্কে জানেন না। তাসমিয়া ট্রাস্টের এই উদ্যোগের মাধ্যমে তারা উপকৃত হচ্ছেন এবং তাদের জীবন সুন্দর ও আলোকিত হচ্ছে। এই উদ্যোগের গুরুত্বপূর্ণ দিকগুলো হল সম্পূর্ণ বিনামূল্যে বয়স্কদের জন্য নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা প্রদান, বয়স্কদের জন্য উপযোগী শিক্ষা পদ্ধতি প্রণয়ন। আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীগণ ধৈর্য ও আন্তরিকতার সাথে শিক্ষা প্রদান করে থাকেন। বয়স্করা যাতে সুবিধা অনুযায়ী সময় বেছে নিতে পারেন সেজন্য বিভিন্ন সময়ে শিক্ষা গ্রহণের সুযোগ রাখা হয়েছে। দীর্ঘদিন ধরে প্রায় ছেচল্লিশ জন শিক্ষক বাংলাদেশের বিভিন্ন মসজিদে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা প্রদান করে আসছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই কার্যক্রমের মাধ্যমে কয়েক লক্ষ মানুষ উপকৃত হয়েছেন। তাসমিয়া ট্রাস্ট বাংলাদেশের যে কোনো প্রান্তের বয়স্ক শিক্ষার্থীদের জন্য কোরআন ও নামাজ শিক্ষার ব্যবস্থা করে থাকে। আগ্রহী ব্যক্তিরা নির্দিষ্ট ফরমের মাধ্যমে আবেদন করলে ট্রাস্ট তাদের জন্য একজন অভিজ্ঞ শিক্ষক প্রেরণ করে। শিক্ষক প্রেরণের ক্ষেত্রে তাসমিয়া ট্রাস্ট শিক্ষকের বেতন ও যাতায়াত খরচ বহন করে। কোরআন শিক্ষা কোর্সের আয়োজকদের কোনো খরচ বহন করতে হয় না।
আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলিবেন। আমি এই হরফটার নাম বলছি না, এই হরফটার আংশিক একটা নাম বলছি।
তাসমিয়া ট্রাস্ট শিক্ষকদের দক্ষতা উন্নয়নে প্রতি বছর শাবানের পনেরো তারিখ থেকে দশ দিনব্যাপী ইসলাহি কোর্সের আয়োজন করে। এই কোর্সের মূল উদ্দেশ্য হল শিক্ষকদের কোরআন তেলাওয়াত, তরিকায়ে তালিম, হাদিস ও মাসআলা, হাতের লেখা, আজান ও ইকামতের দক্ষতা বৃদ্ধি করা। কোর্সে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী শিক্ষকদের সহি কোরআন তেলাওয়াত, তাজবিদের ব্যবহারিক শিক্ষা, হাদিস ও মাসআলা, হাতের লেখা এবং আজান ও ইকামতের প্রশিক্ষণ দেন।
এছাড়াও শিক্ষকরা পারস্পরিক মতবিনিময় ও অভিজ্ঞতা অর্জনের সুযোগ পান। তাহমিদ ইসলামিক ইনস্টিটিউট জ্ঞানের আলোয় ভবিষ্যৎ প্রজন্মকে আলোকিত করতে তাসমিয়া ট্রাস্টের অধীনে পরিচালিত তাহমিদ ইসলামিক ইনস্টিটিউট একটি স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত একশোর অধিক ছাত্র পবিত্র কোরআন সম্পূর্ণরূপে মুখস্থ করে হাফেজ হওয়ার সম্মাননা অর্জন করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠান থেকে অনেক ছাত্ররা মাত্র ছয় মাস, আট মাস ও এক বছরের মধ্যে হাফেজ হয়েছে। এখানে হিফজুল কোরআন নাজেরা ও নুরানি বিভাগে প্রায় একশো শিক্ষার্থী অধ্যয়ন করে। আন্তর্জাতিক মানের হাফেজ সাহেব ও দেশসেরা অভিজ্ঞ কারি সাহেবরা ছাত্রদের পাঠদান করা হয়। মাদ্রাসার শুরু থেকে আজ পর্যন্ত সকল ছাত্র সম্পূর্ণ বিনা খরচে পড়াশোনা সম্পন্ন করেছে। এতিম ছাত্রদেরকে প্রতিষ্ঠান সবসময় অগ্রাধিকার প্রদান করে আসছেন। মাদ্রাসার ছোট সোনামণিদের তিনবেলা উন্নতমানের খাবার, সকাল বিকালের নাস্তা ও মৌসুমি ফল সরবরাহ করা হয়। শীতকালে আকর্ষণীয় শীতের পোশাক, আরামদায়ক পাঞ্জাবি, প্রয়োজনীয় শিক্ষা উপকরণ, বই, খাতা, কলম, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়। উল্লেখ্য, তাদের ভর্তি থেকে নিয়ে উপরোল্লেখিত যাবতীয় খরচ কোম্পানি বহন করে থাকে। জমি ক্রয় ও ঘর নির্মাণ ইত্যাদি। তাসমিয়া ট্রাস্ট অসহায় গরিব মানুষদের জন্য জমিসহ নড়াইল, কিশোরগঞ্জ, গাজীপুর সহ দেশের বিভিন্ন প্রান্তে দরিদ্রদের ঘর নির্মাণ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তাসমিয়া ট্রাস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আলহাজ তাহিদুর রহমান তপন সাহেব নিয়মিতভাবে বহু ধরনের সাহায্য সহযোগিতা করে আসছেন। এর মধ্যে উল্লেখযোগ্য নড়াইল জেলার মহাজন এলাকার অসহায় বিধবা এই বোনকে সাত শতাংশ জমিসহ এই বাড়িটি নির্মাণ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্যারের এই দানকে কবুল করেন। অসহায় বোনটি বর্তমানে অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন। চিকিৎসা বাবদ স্যার এখানেও অর্থ প্রদান করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন স্যারের এই দানকে কবুল করে নেন এবং উভয় জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্যারকে সফলতা দান করেন।
মানুষের বিশুদ্ধ পানির অভাব দূর করতে দেশের বিভিন্ন জায়গায় টিউবওয়েল স্থাপন করে আসছে। অনেক অসহায় পরিবারকে স্বাবলম্বী করতে গবাদি পশু বা গরু ছাগল প্রদান করে আসছে।
তাসমিয়া ট্রাস্টের পক্ষ থেকে গত বছর চল্লিশটা ছাগি দেওয়া হয়েছিল। তো মহাজন মাওলা ইউনিয়নের সব জায়গাতে দেওয়া হয়েছিল। তো মহাজন মোসাম্মদ তহরুন নিসা দুটো আমরা যে ছাগল ছাগিটা দিয়েছিলাম তার থেকে দুটো বাচ্চা হয় এবং আপনার যেটা ছাগি ছিল ওর মা সেটাকে বিক্রি করে দিয়েছে, দিয়ে উনি ওনার সংসারের কাজে লাগাইছে। যে আপনাকে যে বাচ্চাটা দেওয়া হয়েছে এর দ্বারা কি মানে মানে ছাগিটা দেওয়া হয়েছিল এর দ্বারা আপনি কি স্বাবলম্বী কি না বা অর্থনৈতিকভাবে আপনি আপনার উপকার হচ্ছে কি না?
ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের স্যারের জন্য, স্যারের ট্রাস্টের জন্য, আল্লাহ যেন ভরপুর কামিয়াবি দান করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাসমিয়া ট্রাস্ট বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান আলহাজ তাওহিদুর রহমান তপন সাহেব বিভিন্ন সময় মানুষদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে বিভিন্ন ধরনের সহযোগিতা করে আসছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো গাভী প্রদান। ইসলামপুর নড়াইল জেলার ইসলামপুর গ্রামের বদলার রহমান সাহেবকে দুইটি গাভী প্রদান করা হয়েছে স্বাবলম্বী করার লক্ষ্যে। সেই দুইটি গাভী প্রদান করা হয়েছে আলহাজ তাওহিদুর রহমান তপন সাহেবের পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার এই দানকে কবুল করেন।
এছাড়াও Tasmia cosmetics and toiletries limited তাদের পরিবেশক ও এমপ্লয়ীদের উৎসাহ প্রদানের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হল পবিত্র উমরাহ পালন, মালয়েশিয়া, থাইল্যান্ড, মালদ্বীপ, ইন্দোনেশিয়া ও নেপাল ভ্রমণ সহ প্রতি বছর বিদেশ ভ্রমণের ব্যবস্থা করে আসছে। মহান আল্লাহ আমাদের যাবতীয় কাজগুলিকে কবুল করুন, যাবতীয় কল্যাণকর কাজগুলোকে অব্যাহত রাখার তৌফিক দান করুন, আমাদের সকলের দুনিয়া এবং আখেরাত কল্যাণকর করুন। আমিন।